নমস্কার। কোকোপিট ব্লক এই মুহূর্তে যা গরম পড়ছে, অবশ্যই কিন্তু টবের মাটি যারা গাছ বসাচ্ছেন অল্প করে হলেও কোকোপিট ব্যবহার করুন। আর এই ধরনের ব্লক, এটা 1 কেজির ব্লক, এই ধরনের 5 কেজি ব্লক একটা করে রাখুন। আর মাটি যে আমরা তৈরি করছি অল্প করে হলেও, কারণ ধরুন সকালে জল দিচ্ছেন বিকালে শুকিয়ে যাচ্ছে, বা দুপুরবেলা শুকিয়ে যাচ্ছে, বা রাতে জল দিচ্ছেন পরের দিনে আবার শুকিয়ে যাচ্ছে। মেন কোকোপিটের কাজ হলো জল ধারণ ক্ষমতা একটু বেশি। তবে কোকোপিট পুরনো হয়ে গেলে যেটা পচে গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু থাকবে না, কারণ নতুন নতুন একটু জল ধরে রাখবে। যত পুরনো হবে কোকোপিটেরও জল ধারণ ক্ষমতা কমে যায়। তো আমাদের গাছে মোটামুটি প্রচুর মানুষ ব্যবহার করছে রেগুলার হিসাবে, আর তারা কিনছে এরকম ব্লক নিয়ে। এই ব্লকটা নিয়ে জাস্ট হাফ বালতি জলের মধ্যে আপনি যদি ফেলে দেন এই একটা ব্লক, তাহলে এটা পুরোটা গুঁড়ো হয়ে যাবে। ওই জল দিয়ে ধুয়ে ভালো করে শুকিয়ে রোদ্রে আবার রেখে দেবেন। কোকোপিট কিন্তু গাছে খাবার বা অন্য কিছু দেয় না গাছকে, শুধুমাত্র জল ধরার ক্ষমতাটাকে বাড়ায়, জলটাকে ধরে রাখে এবং উপকার হয়। আমরা ধরুন মাটি, সিন্ডার, ভার্মি এই যে মেশাচ্ছি, এর সঙ্গে অল্প একটু কোকোপিট মিশিয়ে দেবো। ধরুন একটা 8 ইঞ্চি টবে 2 মুঠো কিংবা 3 মুঠো কোকোপিট মেশাবো, কোনো পার্সেন্টেজ ধরবো না, ওই রকম অল্প 2 মুঠো 3 মুঠো মেশাবো, তাতেই কাজ হয়ে যাবে। এবং মাটিটা একটু পরিষ্কার হবে, মানে মাটিটা খুব সুন্দর ঝুরঝুরে হবে এবং মাটির যে গ্যাপ সেটাকেও মানে বাড়াবে, এই আর কি। তো কোকোপিটটা ব্যবহার করতেই বলছি। আমি কিছুদিনের মধ্যে আর একটা ভিডিও নিয়ে আসবো, এই কোকোপিট আর কোকো চিপস এর পার্থক্য, এ দিয়ে একটা সুন্দর মাটি তৈরিও জানাবো। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও দেখতে থাকুন।